আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণী দু হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার হিসাব বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই বছর যেহেতু সরকার থেকে কোনো ধরনের নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, এ কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা যায় তোমরা বুঝতে পারো পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? শিক্ষার্থীরা, এই বিষয়টা হচ্ছে যারা ব্যবসায়িক শিক্ষা বিভাগ নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য, মানে কমার্সের স্টুডেন্টদের জন্য। তো প্রথমে তিরিশ মিনিটের একটা বহু নির্বাচনী পরীক্ষা হবে, যেখানে তোমাদের তিরিশ নাম্বার অ্যান্সার করতে হবে। তো এই ধরনের তিরিশটা প্রশ্ন থাকবে। তোমরা যে কাজটি করবে, এগুলো হচ্ছে যে উত্তরগুলো সেগুলো ওএমআর ফর্মে বৃত্ত ভরাট করার মাধ্যমে অ্যান্সার করবে। তো এর মানে এই না যে এই তিরিশটা প্রশ্ন হুবহুই থাকবে। তোমাদের তো প্রত্যেকটা স্কুল থেকে আলাদা আলাদা সিলেবাস দেওয়া হয়েছে, তাই না? সেই সিলেবাস থেকে তোমাদের পরীক্ষা প্রশ্নপত্র কিন্তু প্রণয়ন করা হবে। এই গেল বহু নির্বাচনী অংশ। এবার আসো রচনামূলক অংশ নিয়ে আলোচনা করি। রচনামূলক অংশে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিটে পরীক্ষা হবে, যেখানে তোমাদের সত্তর নম্বর অ্যান্সার করতে হবে। তো প্রথমেই ক বিভাগ থেকে থাকছে সৃজনশীল প্রশ্ন, যেখানে তোমাদের আট নম্বর যে সৃজনশীলটা আছে সেটা অবশ্যই অ্যান্সার করতে হবে, কারণ সেখানে থাকছে কত, বিশ নাম্বার। এছাড়া বাকি ষাটটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো চারটার অ্যান্সার করবে, ঠিক আছে? যেমন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, তারপরে দেখো এখানে আছে কত, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার। এই সাতটা থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো চারটা প্রশ্ন অ্যান্সার করতে পারবে। আর সাথে হচ্ছে তোমাদের আট নাম্বার প্রশ্ন অ্যান্সার করতে হবে, এটা হচ্ছে মাস্ট, সবাইকে অ্যান্সার করতে হবে। এখানে থাকবে বিশ, এইগুলো মোট ষাট নাম্বার। আর খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সাতটা থেকে তোমরা যে কোনো পাঁচটার অ্যান্সার করবে, প্রতিটা দুই করে হচ্ছে দশ নাম্বার। তাহলে সত্তর নাম্বার হচ্ছে রচনামূলক অংশ, আর তিরিশ নাম্বার হচ্ছে বহু নির্বাচনী অংশ। এই মোট একশো নাম্বার একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর হিসাব বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।